আজ সোমবার বেরোচ্ছে নবম দশমের রেজাল্ট। এই রেজাল্ট বলতে কি বোঝানো হচ্ছে? verification এর ডাক বা interview এর ডাক, নাকি শুধু নিজের স্কোরটা জানা? এই রেজাল্ট মানে কিন্তু শুধুমাত্র নিজের স্কোরটা জানা, এটা কিন্তু verification লিস্ট বেরোচ্ছে না, বা এই রেজাল্টের উপর ভিত্তি করে বলা যাচ্ছে না যে কতজন ফ্রেশার 9-10-এ ডাক পাচ্ছেন বা পাচ্ছেন না। এটা 60-এর মধ্যে আউট অফ 60 কত পেয়েছিলেন আপনারা, তার হিসেবটা পাওয়া যাবে আজকে। মানে যে ফাইনাল অ্যান্সার কি যে দিয়েছিল, তারপরেও যে 4-5 নম্বরের এদিক ওদিক হয়েছিল, প্রায় অনেক সাবজেক্টে হয়েছিল, তো সেগুলোকে মেনটেন করে শেষ পর্যন্ত কোন প্রশ্নে কত নম্বর দিচ্ছে বা না দিচ্ছে তার ভিত্তিতে 60-এর মধ্যে একজন ক্যান্ডিডেট কত পেলেন সেটাই কিন্তু আজকের রেজাল্ট। এইবার রেজাল্ট তো বেরিয়ে গেল, এবার এর পরে যে verification লিস্ট বা interview এর লিস্ট সেটি কবে হবে, কিভাবে হবে, তার কিন্তু এখনও কোনো খবর নেই। যদিও আমি বারবার বলছি যে যদি 11-12-এর ফাইনাল মেরিট লিস্ট মানে একদম এমপ্যানেলড লিস্ট বের করে দেবার পরে 9-10-কে হাত দেয়, তাহলে কিন্তু 9-10-এর সব দিক থেকে মঙ্গল ফ্রেশারদের জন্য। যদি সেটা হয় তাহলে অনেক ইন সার্ভিসই প্রায় 11-12-এ চলে যাচ্ছেন এবং 9-10টা ফাঁকা থাকছে। কিন্তু যদি সেটা না হয় তাহলে সেই 9-10 ইন সার্ভিস 11-12-এও থাকছে, আবার 9-10কেও দখল করে থাকছে। সুতরাং সব 11-12কে এমপ্যানেলড করে দেওয়ার পরে যদি 9-10কে হাত দেওয়া হয়, এতে 9-10-এর ফ্রেশারদের সুবিধা 1 নম্বর, এবং 2 নম্বর হচ্ছে 9-10-এর interview এর জন্য প্রিপারেশনেরও অনেক সময় পাওয়া যাচ্ছে, প্রায় এখনও হয়তো কম বেশি এক মাস। এবার সেটা যদি না হয়, যদি একসঙ্গে চালানো হয়, তাহলে তো ওই 9-10 ইন সার্ভিসরা দু জায়গাতেই দখল করে থাকবে। সেক্ষেত্রে আবার সেকেন্ড ফেজ, থার্ড ফেজ ইত্যাদি হতে পারে, এবং সেগুলো বুঝতেই তো পারছেন সবই সেই দেখা যাচ্ছে সেই সেকেন্ড ফেজ বা থার্ড ফেজের জন্য আবার আন্দোলন করতে হচ্ছে। সুতরাং এখনও পর্যন্ত যেটুকু ssc যেভাবে এগোচ্ছে, আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি কাজ সম্পাদন করবেন এবং আশা করা যাচ্ছে যে আগামী মাসের মধ্যে সমস্ত প্রসেস 11-12-এর হয়তো কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে 9-10কে হাত দেবে। যদি দেয় তাহলে খুব মঙ্গল 9-10-এর ফ্রেশারদের জন্য। এবার আসি আর একটি প্রসঙ্গে। বিগত 5 দিনে যে verification হলো, সেই verification এ কিন্তু সত্যি সত্যি বহু মানুষ বাদ যাচ্ছেন এবং বাদ যাওয়ার 99% বাদ যাওয়ার কারণ হচ্ছে এক্সপিরিয়েন্সের নম্বর, উল্টোপাল্টা কোনোভাবে এক্সপিরিয়েন্সের নম্বর অ্যাড করে verification এ চলে এসেছিলেন এবং তারা কিন্তু ওখান থেকে বাদ যাচ্ছেন এবং অনেকে আসছেনও না। এই ভিডিওটা আমি করেও ছিলাম পরশুদিন, যেখানে বলা ছিল যে verification এ বাদ যাবে, সেই জন্যই আর অনেকে আসেনি, অনেকে এসেও বাদ যাচ্ছেন। এইবার অনেকের মনে একটা প্রশ্ন, অনেকে ফোন করছেন, অনেকে টেক্সট করছেন যে এই যে যারা বাদ গেলেন, মানে এসে বাদ গেলেন অথবা আসলেনই না, অনুপস্থিত থাকলেন verification এ, এরা যদি 9-10-এও থেকে থাকেন তাহলে 9-10-এর জন্য এদের কি ডাকা হবে?
উত্তর হচ্ছে হ্যাঁ, ডাকা হবে। যারা ধরা যাক একজন ক্যান্ডিডেট, তিনি একটি ভুল তথ্য দিয়ে, তিনি একটি ভুল এক্সপেরিয়েন্সের নম্বর দেখিয়ে তিনি ফর্ম ফিল আপ করেছেন, 11-12-এ তিনি ডাক পেয়েছেন, তিনি হয় গিয়েছেন অথবা যাননি, বাদ গিয়েছেন, অনুপস্থিত থেকেছেন, হয়তো হয় গিয়ে বাদ গিয়েছেন, না হলে অনুপস্থিত থেকে বাদ গিয়েছেন। তিনি 9-10-এ রয়েছেন। আবার ssc কি তাকেও ডাকবে? হ্যাঁ, ডাকবে। তার কারণ হচ্ছে নম্বর অনুযায়ী যখন যার যেভাবে র্যাঙ্ক পড়বে সেইভাবেই তাকে ডাকা হবে। এইবার আপনি বলতে পারেন যে ssc র কাছে তো সমস্ত ডকুমেন্টস তো রয়েছে, তারা তো বুঝতেই পারছেন। দেখুন, এই বুঝতে পারাটাই যদি হয়, এত সহজেই যদি ব্যাপারটা হয়, তাহলে ধরুন 2016 ক্যান্ডিডেট যারা, 2016-র ক্যান্ডিডেট, তাদের তো সবার verification চলছে, তো তাদের verification তো সেই সময় তো হয়েছিল, তাদের সার্টিফিকেট, তাদের ডকুমেন্টস, যা কিছু সমস্ত কিছুই তো কমিশনের কাছে আছে এর আগে, এবং কমিশন তো ঠিকঠাক করে ভেরিফাই করেছে তাদের। হ্যাঁ, কারোর যদি কোনো জায়গায় কোনো চেঞ্জ হয় তাহলে তার নতুন করে verification এর দরকার, মানে কারোর হয়তো জাতিগত শংসাপত্র তখন ছিল না, এখন হয়েছে, সেগুলোর ব্যাপার আলাদা। তো এরকম নোটিশ তো দিতেই পারতো, এতজনকে না ডেকে এরকম নোটিশ তো দিতেই পারতেন যে যাদের ডকুমেন্টস 2016 থেকে একটু ডিফার করছে তারাই আসুন, বাকিদের ডকুমেন্টস আমাদের কাছে তো সবই আছে, তারা ভেরিফাইড। তা কি বলছে? তা তো বলছে না। সুতরাং সবাইকে এই 2016-র সবাইকে গিয়ে কিন্তু আবার ভেরিফাই করতে হচ্ছে, verification এ যেতে হচ্ছে। একইভাবে এদেরও তাই ফিজিক্যালি উপস্থিত থেকে verification করিয়ে নিয়ে আসতে হবে, না গেলে বাদ যাবে। তখন কি হবে? সেকেন্ড লিস্ট বেরোবে। এই যে সেকেন্ড লিস্ট বেরোবে, এটা যুক্তির কথা। আদৌ কতটা করবেন, কি করবেন না, বা করার জন্য আবার আন্দোলন করতে হবে কিনা তা আমি জানি না। 2 ডিসেম্বর একটা লিস্ট বেরোবে যেখানে verification এ কারা কারা বাদ যাচ্ছে তারা থাকবেন, মানে তাদের নাম থাকবে। এইবার সেটা দিয়ে মানে সেটাতে কি কি ডিটেল থাকবে, কোন সাবজেক্টের কোন ক্যাটাগরিতে কতজন বাদ গেল সেই হিসেব থাকবে কি? যদি সেই পুরো হিসেব না থাকে তাহলে তো আমরা বুঝতে পারবো না কেউ বাইরে থেকে যে সত্যি সত্যি সেকেন্ড ফেজ হওয়া দরকার বা সেকেন্ড ফেজে কতজন আরও ডাক পেতে চলেছেন। হ্যাঁ, হিসাবটা বলেছিলাম যে 100 জনের জন্য 160 জনকে ডাকা হয়েছে। 160 জনকে ডাকতে গিয়ে শেষের যে মার্কস সেম হওয়ার জন্য ধরা যাক আরও 20 জনকে বেশি ডেকেছে, 180। তাহলে 100 জনকে ডাকতে গিয়ে 100 জনের জন্য 160 জনকে ডাকতে গিয়ে 180 জনকে ডেকেছে। 5 জন বাদ গেল, কিচ্ছু এসে গেল না, 175 হলো। 10 জন বাদ গেল, কিচ্ছু হলো না, 170 হলো। 30 জন বাদ গেল, তখন কিন্তু 180 থেকে 30 বাদ দিয়ে 150 হলো, 150। সেই 150 কিন্তু 160-এর থেকে কম, সুতরাং রেশিও কমে যাচ্ছে। এইভাবে হিসাব করতে হবে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা ভ্যাকান্সিতে যতটা ভ্যাকান্সি রয়েছে তাকে 1.6 দিয়ে গুণ করে যে সংখ্যক ডাকা হচ্ছে, তার মধ্যে যারা বাদ পড়ছেন, বাদ পড়ার ফলে সে রেশিও 1.6-এর থেকে কমে যাচ্ছে কি যাচ্ছে না। যদি যায় তাহলে অবশ্যই সেকেন্ড ফেজ হওয়ার উচিত এবং আশা করি হবেও। কিন্তু এর জন্য কোন কোন সাবজেক্টে কোন কোন ক্যাটাগরিতে কতজন বাদ গেল এটা পুরোটা জানা দরকার, তবেই কিন্তু আমরা ঠিকঠাক হিসাবটা পাবো। গত পরশুদিন যে ভিডিওটিতে বলেছিলাম যে verification এর সেকেন্ড লিস্ট বেরোবে, তার যে কমেন্ট সেকশন তাতে প্রচুর নেগেটিভ কমেন্টও দেখলাম এবং গালাগাল দিচ্ছে লোকজন আমাকে, হ্যাঁ, যে এতে ফ্রেশারদের খুব, আমি কোথায় বলেছি ফ্রেশারদের খুব সুবিধা? ফ্রেশারদের সুবিধার কথা আমি বলিনি। আমি বলেছি যে verification এ যদি বাদ যায় এবং তাতে যদি রেশিও কমে যায় তাহলে তারা ডাক পেতে পারেন সেই সাবজেক্টের সেই ভ্যাকান্সিতে যারা 1 নম্বরের জন্য কাট অফে আসতে পারেননি। সেই 1 নম্বর কম পাওয়া, কাট অফ থেকে 1 নম্বর কম পাওয়া লোকজন যারা আছেন তারা পড়াশোনার টাচে থাকুন, একটু একটু পড়াশোনার টাচে থাকুন, এটা আবার রিকোয়েস্ট করছি। এতে কি হবে, সময়টা হাতে ধরে পাবেন। নাহলে যদি ফট করে দিয়ে দেয় কখনো যে verification এর সেকেন্ড লিস্ট বের হয়ে গেল এবং ডাক পেলেন, তার 3 থেকে 4 দিনের পরে interview, আপনারা কিন্তু সময় পাবেন না। আমি যেটা বলি সেটা ভালোর জন্যই বলি, সেটা পরে বুঝবে না, ঠিক আছে? পড়াশোনার মধ্যে থাকতে বলছি এবং টাচে থাকতে বলছি। না, আমি কখনোই বলছি না যে ফ্রেশারদের খুব একটা সুবিধা হবে এতে। ফ্রেশারদের সুবিধা একটাই, যত 9 10 11 12-এ চলে যায় চলে যাক, 9 10টা পড়ে থাকুক, ঠিক আছে? এবং 11 12-এর দেখুন, 11 12-এ জয়েন করবার পরে 9 10-এ ফিরে আসবে কি? হ্যাঁ, আসতে পারে, তার অধিকার আছে। আপনি ধরুন দুটো ফর্ম ফিল আপ করেছেন, 11 12-এ ধরুন আপনি সুন্দরবনে জয়েন করলেন, আপনি তো জানছেন না যে 9 10 আমার হবে কি হবে না, আপনি তো জানছেন না, 11 12 আগে হচ্ছে। সুতরাং 11 12-এ আপনি সুন্দরবনে জয়েন করে গেলেন, 9 10-এ কি হবে না হবে, হলে হবে না হলে না হবে, আমি তো আপাতত একটা চাকরি সিকিউর করি, 11 12-এ আপনি জয়েন করে গেলেন, ভালো কথা, সুন্দরবনে গেলেন। এইবার কি হলো, আপনি 9 10-এও পেলেন, 9 10-এ আপনার বাড়ির 5 কিলোমিটারের মধ্যে স্কুল বা বাড়ির পাশে স্কুল, আপনি আসবেন না? দুটো চাকরির ফর্ম ফিল আপ করেছেন, দুটো 500 টাকা দিয়েছেন এবং সরকারের কাছে দুটো অ্যাপ্লিকেশন করেছেন কমিশনের কাছে, তাহলে আপনার অধিকার আছে ফিরে আসার। কিন্তু এই সংখ্যাটা খুব কম হবে, খুবই কম হবে। স্যালারির ডিফারেন্স প্রচুর, 9 10 এবং 11 12-এর স্যালারির ডিফারেন্স প্রচুর টাকা। সুতরাং যারা যারা জব পাচ্ছেন, একেবারে এরকম সুন্দরবনের যদি গল্প হয়, হ্যাঁ, এইরকম কয়েকজন হয়তো ফিরে আসলেও আসতে পারে, কিন্তু তার সংখ্যাটা এতটাই নগণ্য যে সেটা ম্যাটার করবে না। কিন্তু ম্যাটার করবে কখন? যখন ওই যদি একসঙ্গে 9 10 এবং 11 12 চলে এবং একই সঙ্গে সব কিছু চলছে, 9 10-এর ইন সার্ভিসরা 11 12ও দখল করে থাকছে, 9 10ও দখল করে থাকছে, আলটিমেটলি তো একটা চাকরি করবে, একজন তো আর দুটো চাকরি করতে পারবে না। একটা যেই নিয়ে নেবে সঙ্গে সঙ্গে আরেকটা ফাঁকা হবে, কিন্তু সেই ফাঁকা হওয়ার পরে তো সেকেন্ড ফেজ থার্ড ফেজ করতে হবে। সুতরাং অত কি করবে কমিশন? তা না করে যদি একবারে 11 12টাকে কমপ্লিট করে দিক এবং তারপরে 9 10 আসুক, এটাতে 9 10-এর ফ্রেশারদের সব থেকে বেশি মঙ্গল। আর ইন সার্ভিসদের মঙ্গল কিসে? যদি একসঙ্গে হয়, একই সঙ্গে 9 10 এবং 11 12 দুটোর পজিশন সে বুঝতে পারছে, তখন একটা যে কোনো চুজ করে নেবে। তাহলে আবার সুন্দরবনে গিয়ে আবার বাড়িতে মানে বাড়ির পাশে স্কুলে ফিরে আসার কোনো প্রয়োজন হবে না। ঠিক আছে, ভালো থাকুন। আজকের রেজাল্টে স্কোর দেখে নিন নিজেদের, এবং স্কোর নিয়ে তো অনেক প্রবলেম ছিল অ্যান্সার কিতে, সেগুলো দেখে নিন। তবে স্বামী সৌগতানন্দের মতে খুব তাড়াতাড়ি আপনারা স্কোর দেখতে পাবেন না, যখন দেবে তারপরে তো সাইট বসে যাবে, এবং আগামীকালকের মধ্যে দুপুরের মধ্যে মোটামুটি সবাই সব স্কোর জেনে যাবেন যে কত কি 60-এর মধ্যে পেলাম আর কি। তো যারা প্রিপারেশন নিচ্ছেন তারা খুব সুন্দর করে প্রিপারেশন নিন। এটি আমার ফোন নম্বর, আপনারা যে কোনো প্রশ্নোত্তর তৈরি করে দেওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, সেগুলো করে দেওয়া হচ্ছে সবাইকে। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।